ভাইস প্রেসিডেন্ট, ওনার থেকেই শুনবো। তাই হচ্ছে সবার কথা যদি আমি বলি তো রাত্রি নটা দশটার আগে তো শেষ হবে না। তাহলে আপনারা যে কজনই আছেন রাজি আছেন তো দশটা সাড়ে দশটার মধ্যে রাত্রিবেলা থাকতে? জোরে বলুন ইয়েস অর নো। এখনো কিছু কোভিড যায়নি, পাশের লোক যদি পাঁচ মিনিট নড়াচড়া না করে হাত দিয়ে দেখবেন আছে না চলে গেছে। ঠিক আছে, জোরদার হাততালি দিন নিজেদের জন্য। হ্যাঁ, মানে আছেন সবাই এখন। এরকম একটা মিটিং এ গিয়ে বলেছি যে আজকে রাত্রিবেলা আমাদের দশটা পর্যন্ত মিটিং চলবে, তো আপনারা সবাই থাকবেন তো? তো সবাই জোর বলে হ্যাঁ হ্যাঁ থাকবো। একজন উঠে দাঁড়িয়েছে, বলছে স্যার আমি থাকতে পারবো না। আমি কেন থাকতে পারবেন না? বলছে না আমি গেলে না, না গেলে আমার বউ রাত্রে খাবারই খাবে না। বললাম এত ভালোবাসা, কত বছর বিয়ে হয়েছে? বলছে বারো বছর। এখন তারপরও এত ভালোবাসা, আপনি না গেলে বউ খাবারই খাবে না। তো স্যার ওসব কিছু না, রান্না করতে পারে না বউ, গিয়ে আমি রান্না করবো তারপরে গিয়ে খেতে পারবে না, তো খেতেই পারবে না। ভালো আচ্ছা, এটা বলুন আসল কথা। এখানে সেরকম কেউ নেই তো, কারণ আজকে কিন্তু রাত পর্যন্ত আমরা কথা বলবো। চলো সবাই রাজি আছে। সি, আমার কুড়ি বছরের এক্সপিরিয়েন্সে, সতেরো বছরের এক্সপিরিয়েন্সে ট্যালেন্টেড লোকেরা, ওভার ট্যালেন্টেড লোকেরা না নেটওয়ার্কিং এ কোনোদিন সাকসেস হয়েছে, না যে কোনো জায়গায় সাকসেস হয়েছে ট্যালেন্টেড লোকেরা। কারণ ট্যালেন্টেড লোকেদেরকে আমি সাকসেস হতে খুব কম দেখেছি, কিন্তু যাদের মধ্যে প্রচুর খিদে যে আমি কিছু করব, তাদেরকে সাকসেসফুল হতে দেখেছি, রাইট?
Yes.
খিদে যতটা আমি ততটা বেশি খাবো, রাইট? খিদে নেই, আমার প্রচুর ট্যালেন্ট, আমি লোক দেখলেই কনভিন্স করে দিতে পারি, আমি লোক দেখলেই ভালো কথা বলতে পারি, কিন্তু আমার খিদেই নেই টাকার, আমি কিছু করতেই চাই না, সেখানে আমি লোক দেখলে কথা বলবো? কখনোই বলবো না, রাইট? যখনই আমার খিদে থাকবে, আমার কাছে ট্যালেন্ট না থাকলেও আমি কিন্তু মানুষের সাথে কথা বলা শুরু করবো, রাইট?
Yes.
সুতরাং এই বিজনেসে ট্যালেন্ট কোনো মানে রাখেনি। এখানে যারা বসে আছে, গত বছর আমি বলে দিই, গত বছর ছাব্বিশ হাজার আটশো বিরাশি কোটি টাকার বিজনেস করেছে direct selling, ছাব্বিশ হাজার আটশো বিরাশি কোটি টাকা। তার আগের বছর বিজনেস হয়েছিল প্রায় সতেরো হাজার কোটি টাকা। সতেরো থেকে ছাব্বিশ বিগত দু বছরে গেছে। কারা করেছে জানেন? ট্যালেন্টেড লোকেরা করেনি। এই যে আজকে প্রচুর লোককে ডাকা হয়েছিল, সবাই কিন্তু আসেনি। এখানে কিছু কিছু লোক এসে যাদের লাইফে কিছু একটা খিদে আছে যে কিছু একটা করবো, এই লোকগুলো কিন্তু ছাব্বিশ হাজার কোটি টাকার বিজনেস করে লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা ইন্ডাস্ট্রি থেকে নিয়ে গেছে, Modicare থেকে নিয়ে গেছে। সুতরাং আজকে সবাইকে ডাকার পরে সবাই আসেনি। যখন মিটিং আমাকে বলে স্যার তিরিশ জনকে ডেকেছিলাম, জানেন স্যার মাত্র দশ জন এসছে, কুড়ি জন তো এলোই না। আমি বললাম ওরা আসেনি তা নয়, ওদেরকে উপরওয়ালা পাঠায়নি। কারণ ভগবান তাদেরকেই পাঠায় যাদের কপালে কিছু লিখে রাখে যে তোদের জন্য আমার কোনো কিছু রাখা আছে।
That's right.
এই লোকগুলো হচ্ছে তারা যাদেরকে ভগবান পাঠিয়েছে। আপনারা জোর করে আসেন।
একদম একদম।
অনেকে বলে বিশ্বাসই করতে চায় না যে মনে হয় স্যার direct selling থেকে কিছু হয়, Modicare থেকে কিছু হয়। আমাদের যে প্রসেস আছে না বডিতে, যে নার্ভ, সেটা উল্টো ভাবে চলে, জানেন তো।
আমাদের যদি কেউ বলে, এই দাদাকে যদি আমি এসে বলি, এই আওয়াজ হবে না তো? হ্যাঁ, এই দাদাকে যদি আমি এসে বলি এখন যে দাদা আপনি না কোটি টাকার মালিক হতে পারেন জানেন, কি বলবেন জানেন আমাকে? এই পাগলাটা কোত্থেকে এসছে, পাগল হয়ে গেছে নাকি? আমাদের বডি এমন একটা জিনিস না, শরীর এমন সিস্টেম, ভালো কথা বলুন কোনোদিন বিশ্বাস করবে না। ধরুন আমি একজন অ্যাস্ট্রোলজার, আমি অ্যাস্ট্রোলজার, আমি ধরুন এই দাদাকে হাত দেখতে এসেছি, হ্যাঁ আমি এই দাদার হাত দেখতে এসেছি ধরুন, হ্যাঁ দাদা হাতে দেখান, অ্যাস্ট্রোলজার ধরে নিলাম, হ্যাঁ হাতে দেখান, হাত এরকম করে কে দেখায় অ্যাস্ট্রোলজারকে? কি ধরুন আমরা হাতটা দেখে বলছি এরকম, আরে দাদা আপনি তো কোটিপতি হবে, কি বলবে জানেন? আমাকে বলছেন, আমার কথা বলছেন? একবার আমি, কিন্তু আমি যদি বলি দাদা শনির দশা চলছে, চার দিন বাড়ি থেকে বেরোবেন না, পনেরো দিন বাড়ি থেকে বেরোবেন, আমি লিখে দিচ্ছি। কেন? আমাদের এটা বিশ্বাস করতে আমরা বাধ্য হয়ে গেছি, ভালো আমাদের হতে পারে না, খারাপ আমাদের হতে পারে। আর বিশেষ করে যেখানে আমরা দশ পনেরো লাখ টাকা ইনভেস্ট করবো, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আমরা টেনশনে থাকি যে টাকাটা উঠবে তো, টাকাটা উঠবে তো। এই একটা বিজনেস যেখানে কেউ দশ পনেরো লাখ টাকা পঞ্চাশ লাখ টাকার ইনভেস্টমেন্ট চায় না, এখানে শুধু একটা জিনিসের মানুষ ইনভেস্টমেন্ট চায়, খিদে আছে কিনা। খিদে থাকলে Modicare থেকে খালি হাতে কেউ ফেরেনি। হ্যাঁ, কেউ পাঁচ হাজার টাকা নিয়ে ফিরেছে, কেউ দশ হাজার টাকা নিয়ে ফিরেছে, কেউ হয়তো এক লাখ টাকা নিয়ে ফিরেছে, তার খিদের উপর ডিপেন্ড করছে। কেউ মায়ের পেট থেকে নেটওয়ার্কিং শিখে আসেনি, কিন্তু নেটওয়ার্কিং এ প্রচুর লোক ইনকাম করে গেছে। দু হাজার বারো তেরোতে বিজনেসটা ছিল সাত হাজার কোটি টাকা, গত বছর বিজনেসটা শেষ করেছে ছাব্বিশ হাজার আটশো বাহান্ন কোটি টাকা, আগামী দু বছরে শেষ করবে চৌষট্টি হাজার পাঁচশো কোটি টাকা। কারা করবে? যাদের ওই দুটো কিডনি আছে, দুটো চোখ আছে আমাদের মতন, রাইট? কিন্তু ট্যালেন্টেড লোকেরা পারবে না। আরেকটা লোকেরা পারবে না যারা পুরোপুরি এখনো বিশ্বাস করে না যে আমি ইনকাম করতে পারবো। আমার একজন বস বলতো খুব ভালো কথা, ইনকাম করা সহজ, কিন্তু আমি ইনকাম করতে পারবো এটা ভাবা খুব কঠিন। এই বিজনেসে আপনারা যতজন বসে আছেন, অ্যাটলিস্ট আমার মতে এখানে যারা যারা আজকে দু ঘন্টাও সময় দিয়েছেন আজকে দীপকের এই প্রোগ্রামে, একবার কাছের লোক আপলাইন যাদেরকে বলে তাদের সঙ্গে গিয়ে বিজনেসটা একবার বোঝার চেষ্টা করুন কি করে হয়। এই বিজনেসে আপনাদের হারানোর কিচ্ছু নেই, পাওয়ার অনেক কিছু আছে। দিল্লিতে একজন ভদ্র মহিলা প্রায় ষোলো থেকে আঠারো বছর আগে, ছাব্বিশ বছর আগে রাজার এই বিজনেসটা শুরু করেছিল, মাথায় ঘোমটা দেওয়া, চোখের দিকে তাকাতো না কারো। আমি হিস্ট্রিতে বলছি না, আজকের দিনে তার ইনকাম এক কোটি সাঁইত্রিশ লাখ টাকা মাসে মাসে। আমি কেরালাতে গেছি, কেরালাতে একটাই ভাষা বোঝে। কোন ভাষা বোঝে কেরালাতে বলুন, কেউ বলতে পারবে? হ্যাঁ, মালায়ালাম। দাদা আমি গেছি মিটিং এ, বুঝলেন, ওপর দিয়ে যাই, তাহলে আপনার মুখটা দেখতে পাবো।
মালায়ালাম। আমি উঠে একটা ভুল কোশ্চেন প্রথমে জিজ্ঞেস করেছি, প্রায় চার পাঁচশো জন লোক ছিল, ভুল কোশ্চেন জিজ্ঞেস করেছি, বলছি কি ভাষায় কথা বলবো? এই কথাটা আমার জিজ্ঞেস করা উচিত হয়নি একদম, কারণ না ইংলিশ বোঝে না হিন্দি বোঝে। আমি জিজ্ঞেস করেছি কোন ভাষায় কথা বলবো, বলতে চেয়েছি ইংলিশ না হিন্দি, বলছে স্যার মালায়ালাম। আমি বাবা মালায়ালাম, আমি বললাম মালায়ালাম বলতে পারি, এক মিনিট তার সাইড থাকবে, আইদার আপনারা বেরিয়ে যাবেন নাহলে আমাকে বার করে দেবেন, যে কোনো একটা দুটোর মধ্যে একটা হবে। তো আমার এসে আমাকে বললাম যে কি, একজনকে বলছে স্যার বলুন বলুন ইংলিশে বলুন স্যার, ইংলিশে বলুন। ভর্তি হল, ভর্তি হল, বিশ্বাস করুন সেদিন আমি ইংলিশে আমার কিডনি লিভারটা বার করা বাকি ছিল, বাকি আমি সব জান দিয়ে ইন্টারভিউ ওখানে দু ঘন্টা কথা বলেছি। দু ঘন্টা কথা বলার পর আমি আমার এসএম কে জিজ্ঞেস করছি, এই কুছ সমঝ রা, বুঝতে পারছি কিছু? এসএম কি বলে জানেন? আরে স্যার পুরা সব आप বলিয়ে না, আর হাতটা বলিয়ে না, যেই বলছে বলিয়ে না, আমি আরো দু ঘন্টা বাকি যতটুকু ছিল সব বার করে বলেছি। কেউ নড়ছে না, চুপচাপ। আমি বললাম আইদার খুব বুঝে টুঝে গেছে, মিটিং শেষ হয়েছে, কিন্তু আমি চার ঘন্টা বলেছি, আমাকে তো বার করতেই হবে বুঝেছে কিনা। আমি একটা লোককে খুঁজে খুঁজে দেখছি এ বোধহয় কিছু বোঝে হিন্দি ফিন্দি, ওকে ডেকেছি, हमने जो बोला चार घंटा से आपने कुछ समझा? বলছে ইল্লে ইল্লে। আচ্ছা আমি তখন ইল্লে মানে জানতাম না, আমি ভেবেছি ইল্লে মানে বোধহয় হেভি বুঝেছে। তো আমি আধ ঘন্টা পর আমি এসে এসে বললাম যে এই বললাম আমার মনে হয় বুঝতে পেরেছে। আর আমি যখন জিজ্ঞেস করলাম বলছি ইল্লে ইল্লে, আমি বলছি ইল্লে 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 মানেটা কি? বলছি সকাল থেকে বিকেল পর্যন্ত যা চেয়েছেন একটা ওয়ার্ডও কেউ বোঝেনি। আমি বললাম চার ঘন্টা ধরে কি করলাম, একটা ওয়ার্ড বোঝে না মালায়ালাম ছাড়া, না হিন্দি বোঝে না ইংলিশ বোঝে না বাংলা বোঝে, একটা ওয়ার্ড বোঝে না। ওখানে বিগত চার বছরে আমাদের কাছে একুশ জন মিলিয়নিয়ার, মানে এক লাখ টাকা ইনকাম করে চার বছরে এক লাখ টাকা একুশ জন মহিলা এসেছেন। মহিলা এখানে যারা বলে বলবে যে না স্যার আমার দ্বারা হবে না, তারা কাউকে ধোকা দিচ্ছে না, শুধু নিজেদের ধোকা দিচ্ছে। কারণ এখানে যারা বসে আছেন সবাই একটা না একটা স্বপ্ন আছে, কারণ মা বাবাকে নিয়ে স্বপ্ন আছে, কারণ ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন আছে, কারণ নিজেকে নিয়ে স্বপ্ন আছে, কারণ কাউকে নিয়ে কাউকে স্বপ্ন আছে। কিন্তু আমরা সেই স্বপ্নের কথা এখন বলি না। কেন বলি না? সিম্পল, আমরা জানি মিটবে, হবে না ওই স্বপ্ন, আমাদের পূরণ হবে না, তাই না বলাই ভালো। যেরকম আছি ভালো আছে, বেশি স্বপ্নের কথা বলে লাভ নেই। আমি যদি এখানে জিজ্ঞেস করি আমরা আমার ছেলে মেয়েদেরকে সবচেয়ে ভালো স্কুলে পড়াই? না পড়াই না। আমরা আমাদের ছেলে মেয়েদের সবচেয়ে ভালো জুতো বা জামা কাপড় পড়াই? না পড়াই না। সবচেয়ে ভালো ব্র্যান্ডের জুতো পড়াই? পড়াই না। আমাদের বাড়িতে সবচেয়ে ভালো গাড়ি আছে? নেই। আমাদের কি এখনো দোকানে গিয়ে আগে জিজ্ঞেস করতে হয় দাম কত দাদা? প্রথম আমরা কি বলি? প্রথম আমরা কাপড়টা দেখি, এত কিছুই বুঝি না কাপড়, কিন্তু এমন করে দেখার জন্য সব বুঝি। ও আর তারপরে খুঁজি ট্যাগটা কোথায় লাগানো আছে, ট্যাগটা খোঁজো আগে কোথায়, তোমারটা খুঁজে পাচ্ছি না ট্যাগটা। তারপরে খুঁজে দেখলাম, ও বাবা তিন হাজার দুশো। আবার ট্যাগ ভিতরে রেখে, তখন যে কাপড়টা খুব ভালো কটনের ছিল ওই কাপড় ভালো না, অন্য কিছু খুঁজো। আমাদের কাপড় সেটাই ভালো যেটা আমরা কেনার ক্ষমতা রাখি, রাইট না? আমরা যদি এগারোশো টাকা দামের শার্ট কিনতে ক্ষমতা থাকে, এগারোশো টাকার কাপড় তখন ভালো হয়ে যায়, তিন হাজার টাকার কাপড় ভালো হয় না। কারণ সব স্বপ্ন তো নিচে রেখে দিয়েছি মাটির তলায়। আর এটা অনেকেই বোঝার চেষ্টা করে না। দু হাজার নাইনটিন নাইনটি সিক্সে এই আম জনতার জন্য মিস্টার সমীর কুমার মোদী একটা একটা অপরচুনিটি নিয়ে এসেছিল, যার নাম Modicare, যেখানে মানুষের ইনভেস্টমেন্ট করতে হবে না, শুধু খিদে থাকলে ওর ছকে লিখে থাকতে হবে। এটাই তো কাজ। আমাদের সবকিছু আগে হবে না, কারণ আমাদের তো আছে পাশে লোকজন না। যেই আপনি Modicare আসবেন, প্রথম কথা এসে গেছো, তুমিও এসে গেছো, তেল সাবানের পিছিয়ে তুমিও, কারণ বলবেই আপনাকে। এই বিজনেসে কান দুটোকে খালি বন্ধ রাখতে হয়, নিজের ব্রেনটাকে ইউজ করতে হয়, নিজের মনটাকে ইউজ করতে হয়। এখনো পর্যন্ত আমি সেদিন গেলাম, গত বছর যখন আমরা ফরেন ট্রিপে নিয়েছি সুষমাদি, বিহারের একজন বয়স্ক মা বাবা জীবনে প্রথমবার ছেলে অ্যাচিভ করেছে, জীবনে প্রথমবার ফ্লাইটে উঠছে, ফ্লাইটের গায়ে হাত দিয়ে নমস্কার করছে আর চোখ দিয়ে জল। তা আমি জিজ্ঞেস করলাম, আমি সামনে, आप रो क्यों रहे? স্যার पहली बार मेरे बेटे ने मुझे फ्लाइट दिखाया, फ्लाइट में चढ़ाया। Modicare থেকে এটা সম্ভব, ইন্ডাস্ট্রি থেকে সম্ভব, network marketing থেকে সম্ভব। কিন্তু অন্য কেউ এটা বিশ্বাসই করবে।